Viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, আপনারা যদি একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি আপনারা কোথাও এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, icds, asha, civic, vrp, পৌরসভা, মাদ্রাসা, আইসিটি থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, ssk, msk, প্যারাটিচার সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, ডিএ, পদোন্নতি নিয়ে একাধিক কিন্তু ঘোষণা করা হয়েছে নবান্ন থেকে। তো নবান্ন থেকে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ভাতা বাড়ানো হলো, অবসরকালীন ভাতা বাড়ানো হলো, বেতন বৃদ্ধি করা হলো, পদোন্নতি এবং স্থায়ীকরণ করার ঘোষণা করা হয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এবার ঘোষণা করলেন এবং তাদের নিয়ে কিন্তু চিন্তাভাবনা শুরু করেছে রাজ্য সরকার। তো বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে, সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্থায়ী ও অস্থায়ী কর্মীদের বেতন ভাতা অবসরকালীন সুবিধা বাড়ল। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত স্থায়ী অস্থায়ী কর্মী রয়েছেন তাদের ভাতা এবং অবসরকালীন কিন্তু বেতন ভাতা এবং অবসরকালীন সুবিধা বাড়ালো রাজ্য সরকার। তো বিস্তারিত তথ্য জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কর্মীদের জন্য দারুণ ঘোষণা, রাজ্যের প্রচুর সরকারি কর্মীর অবসরকালীন এককালীন টাকার পরিমাণ বাড়ানো হলো। এর ফলে অবসরের পর অনেকটাই সুবিধা পাবেন তারা। তবে কোন কোন দপ্তরের কর্মীদের বাড়ানো হলো? Casual, daily rated, contractual worker, IT কর্মীদের পাশাপাশি পার্শ্ব শিক্ষক, ssk, msk শিক্ষক, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। অঙ্গনওয়াড়ি হেল্পার, civic ভলান্টিয়ার, গ্রাম পুলিশ স্বেচ্ছাসেবক, হোমগার্ড স্বেচ্ছাসেবক, সহায়ক, ফায়ার অপারেটর এইসব বিভাগের কর্মীদের অবসরের পরে যে এককালীন টাকা দেওয়া হয় তার পরিমাণ বৃদ্ধি করানো হলো। 60 থেকে 65 বছর বয়সে টার্মিনাল সুবিধার পরিমাণ বাড়ানো হয়েছে। বলা হয়েছে, এককালীন অর্থ 2 লক্ষ 3 লক্ষ থেকে বাড়িয়ে দিয়ে 5 লক্ষ টাকা বাড়ানো হয়েছে। তো অস্থায়ী স্থায়ী যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী অবসর গ্রহণ করবেন, অবসর গ্রহণের পরে তাদের কিন্তু আগে দেওয়া হতো 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা বাড়ানো হয়েছিল। এবার যদি অবসর গ্রহণ করে তাহলে কিন্তু তারা 5 লক্ষ টাকা পাবেন। উল্লিখিত সুবিধা সংশ্লিষ্ট প্রধান অনুমোদন করবেন। এ বিষয় নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, অবসরকালে এককালীন অর্থ দেওয়ার ক্ষেত্রে 2 লক্ষ 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে।
আমরা দাবি করছি এইসব কর্মী যারা কঠোর পরিশ্রম করে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন, তাদের জন্য ন্যূনতম একটি বেতন কাঠামোর মধ্যে আনা হোক। অতি অল্প টাকা দিয়ে পূর্ণ সময়ের কর্মীদের মতো খাটিয়ে নেওয়া হচ্ছে। এই মধ্যযুগীয় শোষণের পরিবর্তে সম্মানজনক বেতন দেওয়ার ব্যবস্থা করা হোক। আর এই সম্পর্কে এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি। এই ধরনের ঘোষণার ফলে পশ্চিমবঙ্গে সকল কর্মীরাই এই সুবিধার কথা শুনে অনেকটাই খুশি হয়েছেন। আর ধীরে ধীরে তারা মনে করছেন যে তাদের সব দাবি মিটিয়ে দেওয়া হবে। বিভিন্ন কাজে দেখা যায় চুক্তিভিত্তিক কর্মী হিসাবে নেওয়া হয়, কিন্তু তাদের কাজ করানো হয় স্থায়ী কর্মীর মতন, কিন্তু বেতন দেওয়া হয় স্থায়ী কর্মীর থেকে অনেক কম। এই নিয়ে অনেক অসন্তোষ প্রকাশ করেছেন চুক্তিভিত্তিক কর্মীরা। কোনো কর্মীকে চুক্তিভিত্তিক বলা যাবে না, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন, সমকাজে সমবেতন কর্মচারীদের মৌলিক অধিকার, তাই সমপরিমাণ কাজ করিয়ে কাউকে আর আইনের মারপ্যাচে কম বেতন দিতে পারবে না নিয়োগকারী সংস্থা। সেই সঙ্গে ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধা এবং ভাতাও বিশেষ একটা পান না। এক্ষেত্রে বহুবার প্রশ্ন উঠেছে, খোদ সরকার সমকাজে সমবেতনের নিয়ম মানছে না। কর্মীরা অনেক আন্দোলন করেছে, কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ এবং সঠিক বিচার পেয়ে খুবই খুশি তারা।